হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর নামে পরিচিত। তো এই জায়গাটায় এসে এখন রাত বাজে ২:৩০। আমরা যতই বয়স হয় ততই জীবনের উপলব্ধি বাড়ে। বসে আছেন ওনাদের আত্মীয় স্বজনের জন্য, কেউ বা এসছেন জীবনের তাগিদে পরিবারের জন্য, হয়তো একেবারেই চলে যাচ্ছেন। অনেকের আর আসা হয় না। বাস্তবতা অনেক কঠিন, অনেকে লাশ হয়ে ফেরেন। আমাদের জীবনটাই সত্যি বলতে অনেক কঠিন। এই যে এয়ারপোর্ট দেশ থেকে দেশে সংযোগ করে, কত নির্ঘুম রাত মানুষ এখানে কাটায়, প্রচণ্ড মশা। অনেকে আত্মীয় স্বজন যখন এখানে ফিরে আসে, তাদেরকে যখন নিতে আসে, এখানে অনেক আবেগ আপ্লুত হয়ে পড়ে। মূলত যারা এখান থেকে চলে যায়, অনেক সময় দেখা যায় দেশের বাইরে চলে যাচ্ছে কর্মসংস্থানের জন্য, তাদের যে সময়টা যখন এরা টার্মিনালের ভিতরে ঢুকে যায়, সেই সময়টা আসলে খুব কঠিন এবং হৃদয় বিদারক। মা, বোন, স্ত্রী, সংসার, সন্তানাদি ছেড়ে মানুষ চলে যায়। অনেক সময় ভাই ভাইকে আর দেখতে পারে না, স্বামী স্ত্রীকে আর দেখতে পারে না, স্ত্রী স্বামীকে দেখতে পারে না, সন্তান পিতা মাতাকে দেখতে পারে না, হয়ে যায়। চলে গেছে, তবুও দেখেন কত ভিড়। এখন রাত বাজে ২:৩০। গাড়ির কমতি নাই, মানুষের কমতি নাই, শুধু মানুষ আর মানুষ হয়ে পেরেছে, গাড়ি আর গাড়ি। এটা হচ্ছে অ্যারাইভাল। এখান দিয়ে মূলত যারা আসেন বিদেশ থেকে, তারা এখানে তাদের আত্মীয় স্বজন এই জায়গাটাতে ওয়েট করে। দোতলা হচ্ছে টার্মিনাল। যারা বাংলাদেশ ছেড়ে অন্য দেশে যাচ্ছেন তাদেরকে উপর থেকেই যেতে হয়।
জীবন কঠিন আসলে, জীবন অনেক কঠিন, মানে জীবনের ব্যাখ্যা নাই। সবাই সবার কর্মসংস্থানের জন্য ব্যস্ত। এই যে দেখেন সিএনজিটা, এখন রাত বাজে 2:30। এই লোকটা তার ফ্যামিলির জন্য এই রাত করে সিএনজি নিয়ে বের হইছে। আবার এই যে গাড়ি চালাচ্ছে যে, এই গাড়ি হয়তো কোনো দূর দূরান্ত থেকে এসেছে। মানে আমার এই জায়গাটা আসলে বলার ভাষা নাই। হ্যাঁ, ছোট ছোট বাচ্চা সন্তান নিয়ে মানুষ এখানে আসে। কি হয়, একটা ছোট্ট একটা জায়গা, এটার ফ্রেমের মধ্যে অনেক মানুষের কর্মসংস্থান এখান থেকেই শুরু হয়, এখান থেকেই মানুষ আসে। অনেকের কপালে হয় যারা যায় আবার সুন্দরভাবে তারা ফিরে আসে। আর অনেকের কপালে হয় যারা যায় আর কখনো ফিরে আসতে পারে না, তাদের লাশটা পর্যন্ত দেশে আসে না। অনেকের পরিবারের অসচ্ছলতা থাকে, তারা আর ফিরতে পারে না। আর যাদের সচ্ছলতা থাকে তারা ফিরে আসে, লাশ হয়েও ফিরে আসে, অনেকে লাশ হয়ে ফিরে আসতে পারে না। জীবনটাকে দেখার জন্য একটু বের হলাম, রাতের জীবন কেমন হয় একটু দূর থেকেই দেখাচ্ছি। মূলত এয়ারপোর্ট নিয়ে সামনে ইনশাল্লাহ আরো ভিডিও আপনারা পাবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন। ঢাকা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আপনাদের সবার নিরাপদ যাত্রা কামনা করি। অনেকে পাঠাও করে জীবনযাপন করেন এই রাত করেও। এক একজন এক এক কর্মসংস্থানে, মানে মানুষের জীবন থেমে নেই, মানুষের কাজ থেমে নাই। কেমন বিষয়টা, মানে সার্কুলার মোশন চলছে তো চলছে, এটার আসলে কোনো থামাথামি নাই। যে যেভাবে পারছে জীবন চালাচ্ছে। বেঁচে থাকাটাই আসলে মুখ্য ব্যাপার। বেঁচে থাকতে হবে, জীবনের যে কোনো সিচুয়েশনে নিজেকে শক্ত করে রাখতে হবে, বেঁচে থাকার ইচ্ছা থাকতে হবে। পৃথিবীটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
জীবন যুদ্ধ আছে, যুদ্ধের পরেও কিন্তু সুখ আছে। সুতরাং জীবনে বেঁচে থাকতে হবে, এটা হচ্ছে বড় কথা। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আপনাদের সবার সুদীর্ঘায়ু কামনা করি। এবং যারা যাচ্ছেন ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে, তাদের জন্য শুভকামনা। যারা আসছেন অথবা আসলেন, তারা যেন এই ঈদের সময় তাদের গন্তব্যে ভালোভাবে পৌঁছাতে পারেন সেই কামনা থাকবে। কারণ ঈদের সময় রাস্তাঘাটে অনেক অ্যাক্সিডেন্ট হয়। তো আশা করি সবাই যার যার পরিবারের সাথে ঈদ উদযাপন করবেন, ভালো থাকবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।